ইংল্যান্ডের ক্লাব লিস্টার সিটিতে খেলা হামজা দেওয়ান চৌধুরী গতকাল সকালেই ইংল্যান্ড থেকে বাংলাদেশে এসেছে। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের জার্সি গায়ে চাপাবেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা সম্পন্ন এই ফুটবলার। গত মার্চে ভারতের বিপক্ষে অভিষেক হলেও এবারই প্রথম দেশের মাটিতে খেলতে নামবেন তিনি। জুনের ফিফা উইন্ডোতে দেখা যাবে নতুন এক বাংলাদেশের। প্রথমবারের মতো দেশের মাটিতে দেখা যাবে হামজা চৌধুরীকে। মাঝ মাঠে তার সঙ্গী হবেন সমিত সোম, থাকছেন ফাহমিদুল ইসলামও। শক্তিশালী দল নিয়ে ঘরের মাঠে সিঙ্গাপুরকে হারানোর ব্যাপারে আশাবাদী লাল সবুজের জার্সিধারীরা। সেই ম্যাচ খেলতে এরই মধ্যে ঢাকায় এসেছেন Hamza Choudhury. গতকাল সকালে ঢাকায় এসে পৌঁছান তিনি। এরপর দুপুরে হোটেলে কয়েক ঘন্টা বিশ্রাম নিয়ে বিকেল পাঁচটায় জাতীয় স্টেডিয়ামে অনুশীলনে হাজির হন লিস্টার সিটির এই তারকা। অনুশীলনে তাকে এক নজর দেখতে ভক্ত সমর্থকরা স্টেডিয়ামের বাসের সামনে ভিড় জমালেও নিরাপত্তার কারণে নিরাশ হতে হয়েছে তাদের। ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ ও বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে সামনে রেখে ক্লোজড ডোর অনুশীলন করছে কোচ হাভিয়ার কাবরেরা। ফলে দর্শক তো দূরের কথা, গণমাধ্যমের সেখানে ঢোকার অনুমতি নেই। তবে দলের বাইরে ফেডারেশনের কয়েকজন কর্মকর্তা ও স্টেডিয়াম সংশ্লিষ্টরা অনেকে ছিলেন অনুশীলনের সময়। পরবর্তীতে BAFUFE অবশ্য অনুশীলনের ছবি ও ভিডিও সরবরাহ করেছেন। দশ জুন জাতীয় স্টেডিয়ামে সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ। যে ম্যাচকে সামনে রেখে তিরিশ মে ক্যাম্প শুরু করা হয়েছে। প্রথম দিনে ছাব্বিশ জনের মধ্যে চব্বিশ জন রিপোর্ট করেন। ইংল্যান্ড থেকে এসে গতকাল ক্যাম্পে যোগ দিয়েছেন হামজা। আজ কানাডা থেকে এসে ক্যাম্পে যোগ দেবেন ক্যালভারি এফসির তারকা Samit Som. Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.